বিশ্ব কাঁপানো বাইরাকটার TB2 drone উড়ছে বাংলার আকাশে। তুরস্ক থেকে কেনা সেই ড্রোন দিয়ে সীমান্তে নজরদারি করছে বাংলাদেশ, এমন খবর প্রচার করছে ভারতীয় মিডিয়া। বিশ্বব্যাপী বদলে যাচ্ছে সমস্ত সমীকরণ, নতুন নতুন মেরুকরণের লক্ষ্য পরিষ্কার হয়ে উঠছে। সামরিক সহায়তার ক্ষেত্রে অন্যের মুখাপেক্ষী হয়ে থাকা নিজ দেশের সার্বভৌমত্ব ও আত্মমর্যাদা রক্ষায় যে মারাত্মক হুমকি তৈরি করতে পারে, এর যথাযথ উদাহরণ হয়ে আছে ইউক্রেন। সামান্য মতের অমিলের কারণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প তার নিজ অফিস থেকে এক প্রকার গলাধাক্কা দিয়ে বের করে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে। কারণ ট্রাম্প জানেন, মার্কিন সহায়তা ছাড়া রাশিয়ার সাথে যুদ্ধে প্রায় অচল ইউক্রেন। ইউক্রেন থেকে যে শিক্ষা পেল বাংলাদেশ সহ বিভিন্ন দেশ, তা মূলত এটাই যে নিজেদের সামরিক সক্ষমতা অবশ্যই বাড়াতে হবে, নিজেদের প্রতিরক্ষা সেই পর্যায়ে নিতে হবে যেন ন্যূনতম সমীহ পাওয়া যায়। কাউকে অনাহুত আক্রমণের জন্য নয়, বরং অন্যের আক্রমণ ঠেকিয়ে পাল্টা আক্রমণের জন্য শক্ত প্রস্তুতি থাকতেই হবে, এবং এটাই বর্তমান বিশ্বের নিয়তি। শুধু সামরিক শক্তিধর দেশ হওয়ার কারণেই মধ্যপ্রাচ্যে ইরান এখনও তার সার্বভৌমত্ব নিয়ে টিকে আছে, নইলে অনেক আগেই আমেরিকা-ইসরাইল তাদের ধ্বংস করে দিত। যেমন আজও ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়াতে পারেনি ইরাকের মতো এক সময়ের সমৃদ্ধ দেশ। ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, মিশর, লিবিয়ার মতো দেশগুলো নিয়ে ইচ্ছে মতো খেলছে আমেরিকা। এমনকি ইউরোপের দেশ হওয়া সত্ত্বেও ইউক্রেনকে নিয়েও ভাগাভাগির খেলা শুরু হয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া সহ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে। সবার চোখ ইউক্রেনের লুকানো রত্ন খনিজ সম্পদের দিকে। হ্যাঁ, বাংলাদেশও এক ঐশ্বর্যমণ্ডিত দেশ। বাংলাদেশ কোনো লুকানো রত্ন নয়, এই রত্ন প্রকাশ্য। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ক্রিটিক্যাল স্ট্র্যাটেজিক অবস্থানে রয়েছে। বঙ্গোপসাগরের সন্নিকটে থাকা চীনের Belt and Road Initiative BRI অংশগ্রহণ এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের সংযোগস্থল হিসেবে বাংলাদেশের ভূকৌশলগত গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ এমন এক জায়গায় আছে যাকে ভারতেরও প্রয়োজন, চীনেরও প্রয়োজন। আর চীনের প্রয়োজন যেখানে, সেখানে আগ্রহ আছে যুক্তরাষ্ট্রেরও।
প্রথমে চীন ও যুক্তরাষ্ট্রের প্রয়োজনের বিষয়টি পরিষ্কার করি। তাইওয়ান ঘিরে চীনের সাথে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের টানাপোড়েন চলছে। তাইওয়ান প্রণালী চীন, জাপান, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ানে অবস্থিত এশীয় কারখানায় উৎপাদিত পণ্য জাহাজে করে ইউরোপ, আমেরিকা ও বিশ্বের অন্যান্য বাজারে পরিবহনের প্রধান নৌপথ। বিশ্বের প্রায় অর্ধেক কন্টেইনারবাহী জাহাজ বহর এবং প্রায় ৮৮% বৃহত্তম জাহাজ এই জলপথ পাড়ি দেয়। চীনের জন্য উদ্বেগের বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্র এখানে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। এছাড়া ভারত মহাসাগরেও যুক্তরাষ্ট্রের নৌবহরের উপস্থিতি আছে। এদিকে ভারত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে সামরিক ঘাঁটি তৈরি করেছে, যা মালাক্কা প্রণালীকে সরাসরি নিয়ন্ত্রণ করতে পারে। একইভাবে হরমুজ প্রণালী, জিব্রাল্টার প্রণালী, দক্ষিণ চীন সাগর, সুয়েজ খাল সহ বিশ্ব বাণিজ্যের প্রধান প্রধান জায়গাগুলোতে যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্র এবং ভারতের উপস্থিতি ভবিষ্যতে চীনের জন্য সামুদ্রিক নৌবাণিজ্যে হুমকি তৈরি করতে পারে। ফলে চীন এর বিকল্প রুট হিসেবে চীন পাকিস্তান ইকোনমিক করিডোর দিয়ে পাকিস্তানের গদার বন্দর ব্যবহার করে সমুদ্র অবরোধ এড়ানোর চেষ্টা করবে। এছাড়া মিয়ানমারের কিয়াউকফিউ বন্দর হয়ে বঙ্গোপসাগরে বিকল্প রুট নির্মাণেরও উদ্যোগ নিচ্ছে চীন। আর এখানেই প্রয়োজন বাংলাদেশকে। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন ঘিরে বিশ্বের পরাশক্তিদের নজর এমনি এমনি নয়। ছোট্ট একটা দ্বীপ হলেও ভূকৌশলগত গুরুত্ব আছে সেন্ট মার্টিনের। সেখানে যদি কখনো কোনো কারণে মার্কিন উপস্থিতির সুযোগ ঘটে, তবে তা চীনের বিকল্প রুট পরিকল্পনাকেও নস্যাৎ করে দিবে। তাই চীনের জন্য বাংলাদেশ কৌশলগত কারণেই গুরুত্বপূর্ণ। ভারতের কাছে বাংলাদেশ সবচেয়ে বেশি প্রয়োজন তার উত্তর পূর্বাঞ্চলের ৭ রাজ্যের জন্য। বর্তমানে এই ৭ রাজ্যের সাথে ভারতের যোগাযোগের একমাত্র করিডোর হচ্ছে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। এটি একটি সংকীর্ণ ভৌগোলিক পথ যা মাত্র ২২ থেকে ২৫ কিলোমিটার চওড়া। এই চিকেন নেক ভারতের অন্যতম দুর্বলতাও। ভারত চীন সীমান্ত উত্তেজনার সময়ে, বিশেষ করে ডোকলাম সংকটের সময়, এই চিকেন নেক ভারতের জন্য নিরাপত্তার দিক থেকে সবচেয়ে দুর্বল পয়েন্ট হিসেবে চিহ্নিত হয়েছে। চীন যদি তিব্বত থেকে দ্রুত গতিতে এই করিডোর দখল করতে পারে, তাহলে ভারতের উত্তর পূর্ব অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানে কৌশলগত ও সামরিকভাবে ভারতের ভয়াবহ বিপদ ডেকে আনবে। উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর জন্য সুযোগ তৈরি হবে। এক্ষেত্রে ভারতের একমাত্র ভরসা হয়ে আছে বাংলাদেশ। বাংলাদেশের সাথে সুসম্পর্ক থাকলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বা ট্রানজিট সুবিধা নিয়ে সড়ক ও রেলের সরাসরি যোগাযোগ ঘটানোর মাধ্যমে এই সেভেন সিস্টার্সের সাথে বিকল্প পথ তৈরি করতে পারবে ভারত। ভারত কেন চায় না বাংলাদেশের শক্তিশালী প্রতিরক্ষা হোক? বরাবরই বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধিকে ভালোভাবে নেয়নি ভারত। বাংলাদেশ যদি কখনো শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী তৈরি করে এবং ভারত বাংলাদেশ সম্পর্ক যদি কোনো কারণে শীতল হয়ে যায়, তাহলে ভারতের চিকেন নেক নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে, এমন আশঙ্কা সবসময় আছে দেশটির। ফলে ভারত চায় বাংলাদেশ কখনোই এমন প্রতিরক্ষা সক্ষমতা অর্জন না করুক যা ভবিষ্যতে ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বাংলাদেশ প্রতিরক্ষা খাতে চীনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। বাংলাদেশের অধিকাংশ সামরিক সরঞ্জাম চীন থেকে কেনা হয়, যেমন যুদ্ধজাহাজ, missile, radar system, air defence, submarine ইত্যাদি। চীনের প্রভাবশালী দেশ হিসেবে বাংলাদেশে সামরিক উপস্থিতি ভারতকে উদ্বিগ্ন করে। বাংলাদেশ সেনাবাহিনীর ফোর্সেস গোল ২০৩০ পরিকল্পনার আওতায় নিজেকে আধুনিকায়ন করছে, যা ভারত খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ চীন থেকে সাবমেরিন কিনলে ভারত আপত্তি জানায়, কারণ এটি বঙ্গোপসাগরে ভারতের সামরিক কর্তৃত্বকে চ্যালেঞ্জ করতে পারে। বাংলাদেশ চীন থেকে যুদ্ধ বিমান ও প্রতিরক্ষা সরঞ্জাম কিনলে ভারত এটি সন্দেহের চোখে দেখে। ভারত বাংলাদেশের প্রতিরক্ষা খাতে কিছু কিছু সহায়তা দিতে চায়, যাতে বাংলাদেশ চীনের দিকে পুরোপুরি ঝুঁকে না পড়ে। উদাহরণস্বরূপ ভারত বাংলাদেশকে লাইন অব ক্রেডিট দিয়েছে, যাতে বাংলাদেশ সামরিক সরঞ্জাম ভারতের কাছ থেকে কিনতে বাধ্য হয়। ভারত মনে করে বাংলাদেশ যদি অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে এবং চীনের সঙ্গে সামরিক সম্পর্ক আরও গভীর করে, তাহলে সেটি ভবিষ্যতে ভারতের জন্য একটি সামরিক ও কৌশলগত হুমকি হয়ে উঠতে পারে। বিশেষ করে যদি বাংলাদেশ চীনের স্ট্রিং অব পার্লস কৌশলের অংশ হয়ে যায়, তাহলে ভারত মহাসাগর অঞ্চলে ভারত আরও বেশি কোণঠাসা হয়ে পড়বে। এছাড়া পাকিস্তানও বাংলাদেশের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়ানোর চেষ্টা করছে। ভারত আশঙ্কা করে ভবিষ্যতে বাংলাদেশ যদি পাকিস্তান ও চীনের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক গড়ে তোলে, তাহলে এটি ভারতের নিরাপত্তার জন্য নতুন উদ্বেগ তৈরি করতে পারে। ভারত চায় বাংলাদেশ কখনোই এমন একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে না তোলে যা ভারতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এ কারণেই ভারতের নীতি হচ্ছে বাংলাদেশকে প্রতিরক্ষা খাতে নিয়ন্ত্রিত উন্নয়ন করতে দেয়া, কিন্তু শক্তিশালী প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলার সুযোগ না দেয়া।
বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানো কেন প্রয়োজন? বিশ্বব্যাপী সামরিক শক্তি নিয়ে গবেষণামূলক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, 2025 সালে বিশ্বের 145টি দেশের মধ্যে সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান 35তম। এক বছর আগেও এই অবস্থান ছিল 37তম। এরই মধ্যে মিয়ানমারকে পেছনে ফেলেছে বাংলাদেশ। কিন্তু লক্ষ্য আরও বহুদূর হওয়া উচিত। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ কখনো কোনো দেশের সাথে যুদ্ধে জড়ায়নি বা কোনো যুদ্ধে মিত্রপক্ষ হয়নি। দক্ষিণ এশিয়ার একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে বরাবরই নিজেদের অবস্থান যেমন সমুন্নত রেখেছে, তেমনি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে বিশ্বের সবচেয়ে বেশি সেনা সদস্য পাঠানো দেশের তালিকায় আছে বাংলাদেশ। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দেশের মানুষের কাছে যেমন গর্বের নাম, তেমনি বিশ্বের বিভিন্ন দেশের যুদ্ধক্ষেত্রে বাংলাদেশের শান্তিরক্ষীদের ব্যবহার, মানবিকতা, কর্মদক্ষতা মুগ্ধ করেছে বিভিন্ন জাতিগোষ্ঠীকে। আমাদের গর্বিত সেনা সদস্যরা বাংলাদেশের নাম পৌঁছে দিয়েছে ভিনদেশি কোটি মানুষের হৃদয়ে। বর্তমানে বিশ্বটাই হচ্ছে যুদ্ধবাজদের দখলে। শান্তির চেয়ে ক্ষমতার প্রভাব বিস্তারের খেলায় মেতেছে পরাশক্তিগুলো। ফলে শান্তিতে বসবাসকারী দেশগুলোকেও এখন সামরিকভাবে শক্তিশালী হতে হচ্ছে। সামরিকভাবে শক্তিশালী হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ কৌশলগত ভূখণ্ডকে কাজে লাগানো, আর সেটাই হয়ে উঠছে বাংলাদেশের উত্তরের জেলা লালমনিরহাট। লালমনিরহাট জেলা সাম্প্রতিক সময়ে ভূ রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তিস্তা মহাপরিকল্পনায় চীনের বিনিয়োগ এবং সম্ভাব্য সামরিক এয়ারবেস নির্মাণ ঘিরে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। লালমনিরহাটের ভৌগোলিক গুরুত্ব বিশ্লেষণ করলে দেখা যায়, এটি ভারতের চিকেন নেক করিডোরের নিকটে। এখানে আছে তিস্তা নদীর প্রবাহ। তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে উত্তরবঙ্গের কৃষি ও জলবায়ু উন্নয়নে ইতিবাচক পরিবর্তন আসবে। লালমনিরহাটে সামরিক এয়ারবেস নির্মাণ করা হলে তা কৌশলগতভাবে বাংলাদেশকে শক্তিশালী করবে এবং ভারতীয় প্রভাব মোকাবিলায় নতুন মাত্রা যোগ করবে।
লালমনিরহাটে ঘাঁটি জরুরি কেন? কারণ বাংলাদেশ, ভারত, ভুটানের মিলনস্থলের কাছে এই জায়গাটি ভীষণ সংবেদনশীল। একদিকে এই চিকেন নেকের সংবেদনশীল অবস্থান, ভারতের দোকলাম সংকট এবং চীনের আগ্রাসী বিস্তার, এই সব কিছুই আঞ্চলিক নিরাপত্তাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। ফলে সেভেন সিস্টার্স অঞ্চল ঘিরে ভারত চীনের সংঘাতের ঝুঁকি নতুন নয়। চীন ভারতের অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে মনে করে এবং দোকলামের মতো অঞ্চলে তাদের সামরিক পদক্ষেপ এই সংঘাতকে আরও বাড়িয়ে তুলেছে। এমন পরিস্থিতিতে যদি এই অঞ্চলে কোনো বড় সামরিক সংঘাত শুরু হয়, তাহলে এর প্রভাব সরাসরি বাংলাদেশেও পড়তে পারে। কারণ বাংলাদেশের উত্তরাঞ্চল সেভেন সিস্টার্স এবং ভারত চীন সীমান্তের খুব কাছাকাছি। ফলে যদি ভারত ও চীনের মধ্যে সরাসরি সংঘাত হয়, বাংলাদেশের জন্য তা চ্যালেঞ্জ তৈরি হতে পারে। এমন পরিস্থিতিতে লালমনিরহাট বিমান ঘাঁটি বাংলাদেশের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিশ্চিত করতে পারে। এক, নিজস্ব ভূখণ্ডের সুরক্ষা। উত্তরাঞ্চলে সামরিক উপস্থিতি বৃদ্ধি করলে বাংলাদেশের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী হবে। এটি নিশ্চিত করবে যে বাংলাদেশের ভূখণ্ড যেন অন্য কোনো দেশের সামরিক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত না হয়। দুই, সীমান্তে নজরদারি। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ সহজেই উত্তরাঞ্চল এবং সেভেন সিস্টার্সের সংলগ্ন সীমান্তে নজরদারি করতে পারবে। এটি শরণার্থী প্রবাহ এবং অনুপ্রবেশ ঠেকাতে কার্যকর ভূমিকা পালন করবে। এই অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ হলে বিমান ঘাঁটি থেকে দ্রুত সহযোগিতা করা সম্ভব হবে। লালমনিরহাট ঘাঁটির মাধ্যমে বাংলাদেশ আঞ্চলিক কৌশলগত ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবে। এটি চীন বা ভারতের অতিরিক্ত প্রভাব এড়াতে সাহায্য করবে। আগেই উল্লেখ করেছি, বাংলাদেশের সামরিক নীতি সবসময় শান্তিপূর্ণ সহ অবস্থানের পক্ষে, কিন্তু সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনীয় সক্ষমতা থাকা অপরিহার্য। লালমনিরহাট বিমান ঘাঁটি কেবল সামরিক শক্তি বৃদ্ধির প্রতীক নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা, নিরাপত্তা এবং মানবিক সহায়তা প্রদানের সক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নেবে। বিমান বাহিনীর ঘাঁটি হলে বিনিয়োগকারী কারা? আগে উল্লেখ করেছি, লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপন কেবল বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাই বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক রাজনীতিতেও একটি নতুন মাত্রা যোগ করবে। ফলে চীন, কাতার, তুরস্কের মতো দেশ এখানে বিনিয়োগ করতে পারে। চীনের বিনিয়োগ কেন? চীন বাংলাদেশকে তাদের belt and road initiative BRI এর অংশ হিসেবে দেখতে চায়। লালমনিরহাট বিমান ঘাঁটির উন্নয়নে চীন তাদের উন্নত প্রযুক্তি এবং অর্থায়ন দিতে প্রস্তুত হবে নিঃসন্দেহে। রানওয়ে, রাডার এবং বিমান সরঞ্জাম তৈরিতে বিনিয়োগ করতে পারে। এমনিতে বাংলাদেশের সামরিক সরঞ্জামের অনেক কিছুই চীন থেকে কেনা হয়।
কাতার ও তুরস্কের বিনিয়োগ। কাতার বাংলাদেশের সামরিক অবকাঠামো উন্নয়নে আগেও আগ্রহ দেখিয়েছে, ফলে তারা এই ঘাঁটিতে সরঞ্জাম ক্রয় ও উন্নয়ন প্রকল্পে অর্থায়ন করতে আগ্রহী হতে পারে। আর তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় খুব ভালো। দেশটির সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে তুরস্ক বাংলাদেশের সামরিক ঘাঁটিগুলোতে প্রযুক্তি সরবরাহের মাধ্যমে তাদের প্রতিরক্ষা অংশীদারিত্ব আরও বাড়াতে চাইবে নিঃসন্দেহে। মূলত তাদের বিনিয়োগ হতে পারে সামরিক ড্রোন তৈরি, বিক্রি এবং রাডার সিস্টেম স্থাপনে। লালমনিরহাটের বিনিয়োগ ও সামরিক অবকাঠামো উন্নয়ন শুধু অর্থনৈতিক বা প্রতিরক্ষা উদ্যোগ নয়, এটি বাংলাদেশকে একটি কৌশলগত আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠার পথ। চীনের বিনিয়োগ ও সহযোগিতাকে ভারসাম্যপূর্ণভাবে কাজে লাগিয়ে বাংলাদেশ যদি স্বাধীন পররাষ্ট্রনীতি বজায় রাখতে পারে, তাহলে ভারত, চীন ও যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশকে আরও গুরুত্বপূর্ণ করে তুলবে। দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশের প্রতিরক্ষা খাত কি আরও শক্তিশালী করা উচিত? লালমনিরহাটে এয়ারবেস তৈরি করা প্রয়োজন কি না? আপনারা কি মনে করেন? প্লিজ মন্তব্য করে জানান। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।